দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এখন স্পর্ব টিম রয়েছি ভিপি নুরের শ্বশুরবাড়ির সামনে। আমরা এখন তার শ্বশুরবাড়ি ঢুকবো। এই হচ্ছে শ্বশুরবাড়ি ঢোকার রাস্তা, একটু সামনে তার বাড়ি। আমরা গিয়ে শ্বশুরবাড়িতে কে কে আছে জানার চেষ্টা করবো এবং কী অবস্থায় আছেন, ভিপি নুর সম্পর্কে তারা কি বলে সেটা জানার চেষ্টা করব।
নুরু ভাই কি হয় তোমার?
ভাই হয়, স্বাস্থ্য হয়।
কেমন ভাই? ভিপি নুর চাচাতো ভাই হয়? ও আচ্ছা, নুরু ভাই বাড়ি কত দূর? কাছে এখান থেকে?
এই যে খাসপুরের লগে।
খাসপুরের লাগে। ও আচ্ছা, তোমার নাম কি?
আসিফ।
আসিফ। আচ্ছা, তাহলে এই এইবারে কি হয় তোমার?
আমার চাচা হয়।
এটা মানে নুরুবার শ্বশুরবাড়ি, মানে শ্বশুর হচ্ছে তোমার চাচা, তাহলে নুরু ভাই তোমার ভগ্নিপতি, আবার আগে থেকেও চাচাতো ভাই।
হাতুম চাচা। হুম,
আচ্ছা, তা নুরু ভাইয়ের সম্পর্কে কিছু বলবা?
সেটা আমি বলতাম না।
কিছু বলতে পারো না?
না, হ্যাঁ।
কেন? সেই যে নুর ভাই যে একটা বাংলাদেশের এত বড় একজন এখন লিডার, একটা বল, একটা দলের সে সভাপতি। দর্শক মণ্ডলী, আমরা এখন সে বাংলাদেশের একজন জনপ্রিয় রাজনীতিবিদ এবং সাবেক ভিপি, ঢাকার ডাকসু সাবেক ভিপি নুরু ভাই, এখন সেই নুরু ভাই শ্বশুরবাড়িতে আসছে। এখানে ওনার বাড়িতে তেমন কেউ নাই, ভাবি আছেন, তো তার সাথে একটু কথা বলবো আমরা।
একটু জোরে বল।
আসুন ভাবি, একটু সামনে আসবেন, একটু একটু বাইরে আছেন না, এক মিনিট কথা বলে যাবো। আসসালামু আলাইকুম। তাই এটা তো নুরু ভাই শ্বশুরবাড়ি, তাই না? আচ্ছা, নুরু ভাই আপনার কি হয়?
ননদের হাজব্যান্ড
আচ্ছা আচ্ছা, তো নুরু ভাই কি রিসেন্ট আসলো এই সেই এলাকায়?
না, রিসেন্ট
তো দর্শক মণ্ডলী, আমরা এখন আমাদের নুরু ভাইয়ের যে শ্বশুরবাড়ি সেখানে আসছি। তো বাড়িতে কি তেমন কেউ নাই আসলে। নুরু ভাইয়ের শ্বশুর তিনি স্কুল শিক্ষক ছিলেন, তিনি আছেন ঢাকাতে এখন, এবং নুরু ভাইয়ের যে সুমন্দি উনিও এখন এলাকায় নাই। তো ওনার বাড়িতে পুরো ফাঁকা, শুধু ভাবি আছে। ভাবি বলতে নুরু ভাইয়ের যে আর কি সুমন্দি বউ, শালা বউ, ও শ্যালক, আচ্ছা দুঃখিত।
সরি, শালা বউ, শ্যালক হয়।
তো নুরু ভাইয়ের যে শ্যালক তার ওয়াইফ আছেন, ওনার তার সাথে পরিচয় হবে, তার সাথে দুইটা কথা বলার মানে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাবি, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। Missus Ripa Akter.
Sorry, Ripa Akter.
Ripa Akter.
আচ্ছা, তো নুরু ভাই হচ্ছে আপনার ননদের হাজবেন্ড হয়।
হ্যাঁ,
তো বাংলাদেশের উনি একজন বিখ্যাত মানুষ বর্তমানে রাজনীতিতে, এবং শুধু বাংলাদেশ বলে ভুল হবে, তিনি বহির্বিশ্ব রাজনীতিতে একজন মানে স্বনামধন্য লোক, সেটা প্রকাশ পেয়েছে। তো এই জন্য আপনাদের কেমন অনুভূতি?
অবশ্যই ভালো।
অবশ্যই ভালো। আচ্ছা, নুরু ভাই কি গ্রামে আসে মাঝে মধ্যে?
হ্যাঁ আসে, ঈদে আসে, তারপর কোরবানির ঈদে, হ্যাঁ, ঈদে আসে।
ঈদে আসে। তা ঈদে আসলে কি আপনাদের ইয়েতে মানে এখানে আসে, বেড়াতে আসে?
হ্যাঁ, আমাদের বাসায় মেহমান নিয়ে
হুম। তো ভাবি উনি যে মানে ভাই আপনাদের বাড়িতে যখন আসে তো ওনাকে আপনারা কি খাওয়ান বা কি খেতে পছন্দ করে, এরকম কিছু আছে যে এটা খুব পছন্দ করে?
আসলে দেখেন কি, আমরা ওনার সব আইটেম গুলোই করি। যেমন রোস্ট করি, মুরগির মাংস, হাঁসের মাংস, গরুর মাংস, খাসির মাংস, ভা আমরা তো মাছের প্রজেক্ট আছে আমাদের।
জি। ও মাছের প্রজেক্ট আছে।
বিভিন্ন ধরনের মাছ করি। হ্যাঁ, ওইগুলোর ভিতরেই পছন্দের জিনিসটা বাইছে নেয় বা ওইটা সামনে সবগুলাই করি।
আচ্ছা, নুরু ভাইয়ের সাথে যে আপনাদের ননদের যে বিয়ে হয়েছে, ওনাদের কি লাভ ম্যারেজ ছিল এটা নাকি না এমনিতে সামাজিকভাবেই?
এমন তো না যে একটাই করি। আসলে এটা অ্যারেঞ্জ ম্যারেজই বলা যাইতে পারে।
এরকম বলা যাবে?
হ্যাঁ, পারিবারিকভাবেই হইছে।
ও আচ্ছা আচ্ছা। আর নুরু ভাইয়ের ওয়াইফ জব করে কোথায়?
এই জায়গায়। হ্যাঁ, সরকারি প্রাইমারি, হ্যাঁ।
এখানের স্কুলেই, সরকারি মানে প্রাইমারি স্কুলে।
হুম।
আচ্ছা, ভাবি এখন কোথায়, ঢাকায়?
হ্যাঁ, উনি ঢাকায় গেছে।
আচ্ছা, তো মানে আপনাদের কেমন লাগে মানে নুরু ভাইয়ের মতো একটা লোক আপনাদের মানে ভগ্নিপতি, এটা ফিলিংসটা কেমন?
ওই ফিলিংসটা বুঝতে চান। অবশ্যই ভালো লাগে।
বেশি ভালো লাগে। আচ্ছা, মানে একটা জিনিস অবকাল, হ্যাঁ সেটাই।
ভালো পারসন অবশ্যই ভালো লাগবে।
তো আপনাদের ফ্যামিলিতে কে কে আছেন?
হুম, আমাদের ফ্যামিলিতে আমার হাসব্যান্ড, শ্বশুর-শাশুড়ি, হাসব্যান্ড আর একজন দেওর আছে আর ননদ সে তো
আচ্ছা, আপনার বাবার বাড়ি কোথায়?
এই পাশাপাশি, হ্যাঁ, সবই এলাকায় আছে।
পাশাপাশি সব এলাকায়। আচ্ছা আচ্ছা, তো ভালো থাকবেন ভাবি, বেশি পেঁচাবো না, ঠিক আছে?
আচ্ছা, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন এতক্ষণ আমরা ভিপি নুরের যে যে শ্যালকের যে ওয়াইফ ভাবির সাথে রিপা, রিপা ভাবি, তার সাথে কথা বললাম এবং বাসায় তেমন কেউ নাই এখন, সবাই বাইরে আছেন, তো এই জন্য আমরা বেশিক্ষণ তার সাথে কথা বলার চেষ্টা করলাম না। তো আমরা ইনশাল্লাহ নুরু ভাইয়ের বাড়িতে যাব এবং বাড়িতে কে কে আছে, কি অবস্থায় আছে এবং গ্রামের মানুষ তাদেরকে নিয়ে কি বলে সেগুলো আপনাদের সাথে তুলে ধরবো। তো আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।